Hello viewers, welcome back to my channel Vai Bon cooking house. আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি ভীষণ মজার প্যানকেকের রেসিপি নিয়ে। আশা করছি রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। যারা ভাবেন প্যানকেক শুধুমাত্র ময়দা দিয়ে হয়, আটা দিয়ে এটা পারফেক্ট হয় না, আজকে আমি তাদের জন্যই এই রেসিপিটা নিয়ে হাজির হয়েছি। আমি এটা তৈরি করেছি আটা দিয়ে আর এটা একদমই পারফেক্ট হয়েছে। আশা করছি রেসিপিটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফলো করে বানালে একদম পারফেক্ট একটি রেজাল্ট পাবেন। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি একটি ডিম, দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু লবণ আর হাফ কাপ চিনি। চিনিটা খুব ভালোভাবে ডিমের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে চিনিটা যেন সম্পূর্ণ গলে যায়। ভালোভাবে আমি এটা ফেটিয়ে নিচ্ছি। চিনিটা গলে গেছে আর এটার কালারও সাদাটে হয়ে এসেছে। এবার আমি এখানে অ্যাড করে দেব হাফ কাপের একটু বেশি লিকুইড মিল্ক। এটা জাল করে আমি ঠান্ডা করে নিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম। আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার একটি আমি ছাঁকনি নিয়ে নিয়েছি আর এখানে অ্যাড করে দিচ্ছি 1 কাপ আটা আর 1 চা চামচ বেকিং পাউডার। আমি এটা চেলে নিচ্ছি। চেলে নেওয়া হয়ে গেলে আমি এটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনাদের যদি প্রয়োজন পড়ে 1 টেবিল চামচ পরিমাণ আটাও দিয়ে নিতে পারেন, আবার একটু লিকুইড মিল্কও দিয়ে নিতে পারেন যদি বেশি ঘন হয়। এখানে আমি অ্যাড করে দিলাম 1 চা চামচ ভ্যানিলা এসেন্স, 1 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভ্যানিলা এসেন্সটা হাতের কাছে না থাকলে আপনারা এলাচের গুঁড়ো দিয়ে নিতে পারেন। কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে ব্যাটারের। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আমি এটা ভাজার জন্য চুলায় একটি প্যান গরম করে নিয়েছি। গরম করা হয়ে গেলে আমি সামান্য একটু তেল ব্রাশ করে দিলাম আর এবার আমি 1 চামচ সেই ব্যাটারটা দিয়ে দিলাম। ব্যাটারের ওপর ঠিক এরকম ছিদ্র হয়ে এলে আমি এটা উল্টে দিচ্ছি আর চুলার জালটা মিডিয়াম টু লোয়ে রেখে এটা ভেজে নিতে হবে। দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর কালার এসেছে। এ পাশটাও আমি উল্টে দিচ্ছি আর ঠিক এরকম কালার হয়ে গেলে আমি এটা নামিয়ে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। সবগুলো আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। দেখে বুঝতেই পারছেন এটা ঠিক কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু একদমই অল্প সময় তৈরি করে নেওয়া যায়। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে দয়া করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটাতে নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। এতে করে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনি পাবেন। দেখে বুঝতেই পারছেন এটা ঠিক কতটা সফট হয়েছে আর কতটা ছিদ্র বিশিষ্ট হয়েছে। একটি ছিঁড়ে আমি দেখিয়ে দিচ্ছি।
এটা কিন্তু বোঝাই যাচ্ছে না যে এটা আমি আটা দিয়ে তৈরি করেছি। আপনারা এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আজ তাহলে এ পর্যন্ত, আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ। এই সিজনে বাজারে প্রচুর পরিমাণ কাঁচা আম পাওয়া যায়, আর তাই কাঁচা আমের আচার না বানালে কি চলে? Hello viewers, welcome back to my channel Vai Bon cooking house. আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি কাঁচা আমের আচারের রেসিপি নিয়ে। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে 1 কেজি আম ছেলার আগেই ভালোভাবে ধুয়ে শুকিয়ে নিয়েছিলাম, আর এবার আমি ছিলে এরকম গোল গোল করে কেটে নিয়েছি। একটি প্যানে আমি আমগুলো নিয়ে নিচ্ছি, আর এখানে আমি অ্যাড করে দিচ্ছি 1 কাপ চিনি। আপনারা চাইলে 1.5 কাপও দিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু লবণ। এবার চিনিটা আমের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, আর এবার রেস্টে রাখবো আমি 1 ঘন্টার জন্য। ফিরে আসছি 1 ঘন্টা পর। 1 ঘন্টার মধ্যে চিনিটা অনেকটাই গলে গেছে। এবার আমি এটা চুলায় দিয়ে দিলাম। চুলাটা আমি জ্বালিয়ে দিচ্ছি, আর এবার আমি এভাবে জাল করে নেব। আমটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়ো। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটাতে নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, এতে করে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনি পাবেন। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন হলুদের গুঁড়ো। হালকা হাতে আমি এগুলো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পাঁচফোড়নের গুঁড়ো। 1 চা চামচ পাঁচফোড়ন আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেটা আমি দিয়ে দিচ্ছি। আবারও হাত দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি। এটা তৈরি হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। এটা তৈরি করার জন্য কোনো রকমের তেলের প্রয়োজন হয় না। আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু বিট নুন। আপনারা সাধারণ লবণও দিয়ে নিতে পারেন। তাহলে তৈরি হয়ে গেল ভীষণ মজার আচার। একদমই সহজভাবে এটা তৈরি করে নেওয়া যায়। আল্লাহ হাফেজ। হাতে যদি থাকে সামান্য একটু সময়, তাহলেই এই মজার ক্রিস্পি পটেটো বল তৈরি করে নিতে পারবেন যে কোনো সময়। এটা বাড়ির ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। চাইলে বিকেলের আড্ডায় এটা আপনারা অল্প সময়ে তৈরি করে দিতে পারেন বাড়ির সবাইকে। আশা করছি রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখতে থাকুন।
আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটাতে নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, এতে করে আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনি পাবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের রেসিপি। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে কিছু আলু ছিলে ধুয়ে নিয়েছি। এবার আমি একটি গ্রেটারের সাহায্যে এটা গ্রেট করে নিচ্ছি। গ্রেটারের মোটা ছিদ্র দিয়ে আমি এগুলো গ্রেট করে নিচ্ছি। সবগুলো গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটা খুব ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে চিপে নিচ্ছি। চিপে নেওয়া হয়ে গেছে। ধুয়ে 3-4 বার পানি বদলে বদলে আমি এটা ধুয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ আর 3 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো। ভালোভাবে এটা আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এটা আমি রেখে দেব 10 থেকে 12 মিনিটের জন্য। এরই মধ্যে এটা থেকে অনেকটা পানি ছেড়ে দেবে। অনেকটা পানি ছেড়ে দিয়েছে। এবার আমি এটা অল্প অল্প করে নিয়ে এইভাবে চিপে চিপে গোল করে নিচ্ছি। আর এদিকে আমি চুলায় পর্যাপ্ত পরিমাণের তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এটা অবশ্যই ভালোভাবে গরম করে নিতে হবে। আর এই বলগুলো চিপে চিপে শেপ দিয়ে তেলের মাঝে দিয়ে দিচ্ছি। আর এটা মিডিয়াম আঁচে আমি ভেজে নিচ্ছি সুন্দর একটি কালার আসা পর্যন্ত। সুন্দর একটি কালার চলে এসেছে আর এটা অনেক ক্রিস্পিও হয়ে গেছে। এবার আমি এটা তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। তাহলে দেখলেন তো, একদমই অল্প সময়ে এবং অল্প উপকরণে এটা তৈরি করে নেওয়া যায়। তাহলে আর ভাবছেন কি, আজকেই বিকেলে এটা তৈরি করে বাড়ির সবাইকে দিন, দেখবেন সবাই অনেক বেশি পছন্দ করবে। তাহলে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। এই সিজনে যদি আমরা এই মজার আমসত্ত্বটা তৈরি না করি তাহলে কিন্তু আম শেষ হয়ে যাবে, আমরা আর এই মজার আমসত্ত্বটা তৈরি করতেই পারবো না। Hello viewers, welcome back to my channel Vai Bon cooking house. আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি ভীষণ মজার আমসত্ত্বর রেসিপি নিয়ে। আশা করছি রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। এটা আপনারা সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। এটা অসম্ভব মজার হয় খেতে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের রেসিপি। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে 1 কেজি আম এরকম ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি এটা সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। 1 কেজি আমের জন্য আমি এখানে 1 কাপ পানি দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার ঢাকনা দিয়ে আমি এটা সেদ্ধ করে নিচ্ছি।
সেদ্ধ হয়ে গেছে আর আমি একটি স্প্যাচুলা দিয়ে এটা এভাবে ভেঙে দিচ্ছি, মানে একটু গলিয়ে নিচ্ছি। গলিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিচ্ছি 1 কাপ চিনি। দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ মরিচের গুঁড়ো, 1/4 টিস্পুন হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য বিট লবণ। বিট লবণটা হাতের কাছে না থাকলে আপনারা খাবার লবণও দিয়ে নিতে পারেন। সব কিছু একত্রে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর এটা অল্প আঁচে জাল করে নিচ্ছি। অনবরত নেড়েচেড়ে দিতে হবে, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। দিয়ে দিচ্ছি এবার সাধারণ লবণ, মানে খাবার লবণ পরিমাণ মতো। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আমি এটা। দেখে বুঝতেই পারছেন এটার বলক কিন্তু অনেক বড় বড়ভাবে উঠছে, মানে বলকগুলো অনেক বড় হয়ে গেছে। এই পর্যায়ে বুঝতে হবে এটা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। এবার আমি একটি স্টিলের প্লেটে সামান্য একটু তেল মাখিয়ে নিয়েছি আর আমি সেই আমসত্ত্বর পিউরিটা একটি ছাঁকনিতে নিয়ে এভাবে ছেঁকে নিচ্ছি। আপনারা সেদ্ধ হওয়ার পরেও ছেঁকে তারপরে চিনি দিয়ে জাল করে নিতে পারেন। আমি একেবারেই চিনি মিশিয়ে তারপরে ছেঁকে নিয়েছি। আর একটি স্প্যাচুলার সাহায্যে এভাবে আমি একটু প্লেন করে দিচ্ছি। এটা আপনারা চাইলে মোটা করেও দিতে পারেন, আবার পাতলা করেও দিতে পারেন। পাতলা করে দিলে এটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে, আর মোটা করে দিলে একটু শুকাতে দেরি হয়। এবার এটা আমি শুকিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা ফ্যানের বাতাসেও শুকিয়ে নিতে পারেন, আবার রোদ্রেও শুকিয়ে নিতে পারেন। আমি একদিনের রোদে এটা শুকিয়ে নিয়েছি আর এটা একদম শুকিয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। এবার আমি নিজের পছন্দ অনুযায়ী এটা কেটে নিচ্ছি। দেখে বুঝতেই পারছেন এটা ঠিক কতটা সুন্দর হয়েছে। আমি এটা এভাবে কেটে নিচ্ছি। কাটাটা আপনারা যে যেমন ইচ্ছা তেমন করে কেটে নিতে পারেন। তাহলে তৈরি হয়ে গেল ভীষণ মজার আমসত্ত্ব। এটা আপনারা এই সিজনেই তৈরি করে নেবেন, না হলে কিন্তু আম শেষ হয়ে যাবে। আর এটা আপনারা একবার খাওয়ার পরে বছর জুড়ে সংরক্ষণের জন্য আবারও তৈরি করবেন। আজ এ পর্যন্তই। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।